আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদে ভরে গেছে। আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজ দীর্ঘ 3 বছরের উপরে উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা মামুনুল হক কারাগারে পড়ে আছে। ইস্যুর অভাব নেই। এ জাতি তাগুত বুঝে না, এ জাতি আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা, এটা বুঝে না। এ জাতি এমন অসংখ্য বিষয় আছে যেগুলো বুঝে না, এগুলো জানাবার দায়িত্ব আমাদের। এই উম্মাহকে বিজয়ের স্বপ্ন দেখানোর দায়িত্ব আমাদের। এই উম্মাহকে শিরিক মুক্ত, কুফর মুক্ত, এই তথাকথিত তন্ত্রমন্ত্রের সিস্টেম ভেঙে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার এবং আল্লাহর দ্বীন বিজয়ী হয়ে ইসলামিক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার কথা বুঝাবার দায়িত্ব আমাদের। আপনার কোরআন এক, আমার কোরআন এক, আপনার আল্লাহ এক, আমার আল্লাহ এক। আজ গোটা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। প্রতিদিন ফিলিস্তিনের শত শত মুসলমানদের আর্তনাদ, চিৎকারে আকাশ বাতাস বাড়ি হওয়ার মতো অবস্থা। ফিলিস্তিনের ছোট্ট শিশু ভাত খাবে, রুটি খাবে দূরের কথা, ঘাস খেয়ে বেঁচে আছে। আর আপনি আপনার গোটা সময়, গোটা লিখনি, গোটা বলা সব সময় পার করতেছেন উম্মতের মধ্যে ফিরকা তৈরি করে। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে? আমিন জুড়ে বলবো না আসতে বলবো? মতানৈক্য আছে না নাই? 8 রাকাত না 20 রাকাত আছে না নাই? রফুল ইয়াদাইন করবো কি করব না আছে না নাই? এত ইখতিলাফ, আপনি মনে করেন আজকে আপনি বসলেই সব শেষ হয়ে যাবে? শত শত বছরের ইখতিলাফ এগুলো। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, ইখতিলাফ চলতেছে। তাহলে তো ইমাম একজনই থাকতেন। আপনি বলেন চার ইমাম, আমি বলি চার ইমাম, অন্যরা বললে না সালাফি হক, হানাফি হক। তো ভাইরা আমার, বুঝানোর উদ্দেশ্য হলো রসুল উম্মতকে একত্রীকরণ করার জন্য বলে গিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তাফাররুক করার কথা আল্লাহ পাক নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। বিভ্রান্তি তৈরি করা, ফিরকা তৈরি করা, দল তৈরি করা। আর আজকে আমি আপনি আমার একটা নির্দিষ্ট গণ্ডি তৈরি করতে চাই যে সবাই আমার জি হুজুর জি হুজুর করুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। উত্তরপাড়া মাকসুদা আব্দুল মান্নান হাফেজিয়া মাদ্রাসা ও মসজিদের উন্নয়ন প্রকল্পে আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ অনুযায়ী উলামায়ে কেরামের মুখ থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এই বাবা, এত জোরে চিল্লানি দেওয়া, এত জোরে চিৎকার করা, এটা মাহফিলের কোরআনের মজমার একটা আদবের খিলাফ। আপনার কিছু বলবার থাকলে এদিকে আস্তে করে এসে বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। দীর্ঘ রাত হয়ে গিয়েছে, ঘুমের ক্লান্তি আছে, তো দীর্ঘ সময় কথা বলবার কোনো সুযোগ নাই, অল্প কয়েকটা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি খুললে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের সাথে মুমিনদের সাথে এমন আচরণ করতেন, হাদিসে পাকের মধ্যে আসছে সাহাবায়ে কেরাম একে অপরের সাথে বলাবলি করতেন যে রসুল আমাকেই সবচাইতে বেশি মোহাব্বত করে। মানে সাহাবাদের সাথে রসুলের আচরণটা কেমন ছিল যে আমাকেই রসুল সবচাইতে বেশি কি করে, একে অপরের সাথে একে অপরকে ওনারা বলতেন। তার মানে বোঝা যায় রসুল এমনভাবে সবার সাথে আচরণ করতেন যে সবাই মনে করে যে রসুল মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রসুলের ভালোবাসার নমুনা তো বললাম, আরো কি বলবো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উম্মতকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে এই উম্মত মদখোর, সুদখোর, ঘুষখোর, এই উম্মতের অনেকে আমরা গুনাহগার। অথচ হাদিসের মধ্যে আসছে, मैदान महशर में नबी ने फरमाया जब जहन्नम आएगी और एक चीख मारेगी। জাহান্নাম যখন হাসরের ময়দানে নিয়ে আসা হবে, এমন জোরে এক আওয়াজ দিবে, এই আওয়াজে সবাই বলতে থাকবে ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সারা ময়দানে একটাই আওয়াজ, কি? ইয়া আল্লাহ মেরি জান, নফসি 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 নফসি। আহ, এটা শুধুমাত্র সাধারণ মানুষের হালত নয়, এটা শুধুমাত্র সাধারণ কোনো গুনাহগার ব্যক্তির হালত নয়, এটা মুফাসসির, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বক্তা, ম্যাজিস্ট্রেট, বিচারপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের অবস্থা। এমনকি পীর, মাশায়েখ, তাবেঈ, তাবে তাবেঈ, সাহাবী, এমনকি সকল নবীদের কথাও হবে ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হঠাৎ করে ময়দানের এক কোণা থেকে আওয়াজ আসবে, হঠাৎ করে একটা আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি।
ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আমরা জাতির পিতা বলে জানি, তিনিও বলবেন নফসি নফসি। মুসা আলাইহিস সালাম, যাকে কালিমুল্লাহ বলা হয়, নফসি নফসি। ঈসা আলাইহিস সালাম, যাকে রুহুল আমিন বলা হয়, যাকে রুহুল্লাহ বলা হয়, আল্লাহর সাথে ওনার সম্পর্কের ক্ষেত্রে কাউকে বলা হয় কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ। আল্লাহর এত প্রিয় প্রিয় নবীরা, নূহ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সকল নবী, ইয়াকুব, ইসমাঈল, ইসহাক, সকল আম্বিয়া আলাইহিস সালাম বলবে ইয়া রব নফসি নফসি। কিন্তু একটা আওয়াজ আসবে হঠাৎ করে, সবাই দেখবে হাই হাই, এ কোন লোক বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। সবাই তাকায় থাকবে, আয় হায়, এই কোন লোক যে এই কঠিন অবস্থার মধ্যে, এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের জন্য কিছু চায় না, বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। আর আমরা কোন উম্মত? সালাফি, কোন উম্মত হানাফি, কোন উম্মত সুন্নি, কোন উম্মত ওয়াহাবি। বাহ, কি কত পার্থক্য আমি করলাম। বলেন না একবার বাক করে দিয়ে যে এটা হানাফিদের জন্য বলছে, এটা শাফিঈদের জন্য বলছে, এটা সালাফিদের জন্য বলছে। আল্লাহর নবী যে উম্মতের কথা বলেছেন, এটা কি রাসূল এভাবে বাক বাক করে বলেছেন? আপনি আমি বাক বাক করে কি বুঝাইতে চাই? এত ভাগ, এত ভাগ, একে অপরকে বাতিল, গুমরাহ, পথভ্রষ্ট, আমি হক, আমি হক, কি একটা অবস্থা, আমি ছাড়া সব বাতিল। আর এক একজন শায়েখের পক্ষে সাধারণ মানুষ গালাগালি। আরে শায়েখের ভাষায় যদি মনে করেন একটু কড়া হয়, শায়েখের ভাষায় যদি একটু গালি স্টাইলে হয়, তাইলে মুরিদের স্টাইল কি হবে আমাকে বলেন? শায়েখের স্টাইলে যদি এমন হয়, আমি নাম বলে এই বিতর্ককে আর উস্কে দিতে চাচ্ছি না। এই উম্মতের মধ্যে যে ফাটল, এই উম্মতের মধ্যে যে ইখতিলাফ, এগুলো আজকে শুরু হয় নাই। সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য ছিল কি ছিল না? আমাকে বলেন, ঈদ একদিনে হবে নাকি একাধিক দিনে হবে? এই মতানৈক্য শেষ হইছে না আছে?
আমিন জুড়ে বলবো না আসতে বলবো? মতানৈক্য আছে না নাই? 8 রাকাত না 20 রাকাত আছে না নাই? রফুল ইয়াদাইন করব কি করব না আছে না নাই? এত ইখতিলাফ, আপনি মনে করেন আজকে আপনি বসলেই সব শেষ হয়ে যাবে? শত শত বছরের ইখতিলাফ এগুলো। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, ইখতিলাফ চলতেছে। তাহলে তো ইমাম একজনই থাকতেন। আপনি বলেন চার ইমাম, আমি বলি চার ইমাম, অন্যরা বললে না সালাফি হক, হানাফি হক। তো ভাইরা আমার, বুঝানো উদ্দেশ্য হলো রসুল উম্মতকে একত্রীকরণ করার জন্য বলে গিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তাফাররুক করার কথা আল্লাহ পাক নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। বিভ্রান্তি তৈরি করা, ফিরকা তৈরি করা, দল তৈরি করা। আর আজকে আমি আপনি আমার একটা নির্দিষ্ট গণ্ডি তৈরি করতে চাই যে সবাই আমার জি হুজুর জি হুজুর করুক। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কেউ কি বলতে পারবে যে সালাফিরা মুসলমান না? আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। সালাফিরা মুসলমান না, এটা কেউ বুঝাইতে পারবে? বলতে পারবে? কিংবা সালাফিদের কেউ কি বলতে পারবে যে হানাফিরা মুসলমান না? তাহলে যদি মুসলমান মনে করেন, আপনার নবী এক, আমার নবী এক, আপনার কোরআন এক, আমার কোরআন এক, আপনার আল্লাহ এক, আমার আল্লাহ এক। আজ গোটা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। প্রতিদিন ফিলিস্তিনের শত শত মুসলমানদের আর্তনাদ চিৎকারে আকাশ বাতাস বাড়ি হওয়ার মতো অবস্থা। ফিলিস্তিনের ছোট্ট শিশু ভাত খাবে, রুটি খাবে দূরের কথা, ঘাস খেয়ে বেঁচে আছে। আর আপনি আপনার গোটা সময়, গোটা লিখনি, গোটা বলা সব সময় পার করতেছেন উম্মতের মধ্যে ফিরকা তৈরি করে। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে? কোন কাজে আপনার কলম ব্যয় হচ্ছে? আল্লাহকে ভয় করুন। আমি সম্মানিত শায়েখদেরকে, আলেমদেরকে বলবো, আসুন প্রিয় ভাইরা, আল্লাহকে ভয় করি। এই বিষয়গুলো দুই দিনে মিটবার নয়, এগুলো মিটবেও না। আপনি বলেন, এ জাতির কয়জন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে ঈমান আনো। কয়জনকে জিজ্ঞেস করলে তাগুত কি বুঝবে? তাগুতের সংজ্ঞা কয়জন জানে? যে তাগুতকে অস্বীকার না করলে ঈমান সহি হবে না, এই তাগুত কয়জন বুঝে আমাকে বলেন? এই দায়িত্ব কার? আলেমদের। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না। ভাই আপনি তো আলেম, আপনি তো শায়েখ, আপনি আলেম, আপনি শায়েখ হলে আপনি তো জাহেলদের মতো আচরণ করতে পারেন না। আরে একজন জাহেল যেই ভাষায় কথা বলে, আজ ফেসবুকে শায়েখরাও যদি সেই ভাষায় একে অপরকে গালাগালি শুরু করে দেয়, এই উম্মতের সাধারণ মানুষ যাবে কোথায়? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমগণ আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ, আল্লাহ বলতেছেন। তাহলে এই দুই আয়াত দ্বারা বোঝা যায় হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না আল্লাহ বলতেছে তারা সমান হতে পারে। অতএব কোন আলেমের আচরণ যদি জাহেলের মতো হয়, এই আয়াত বলতেছে সে আলেম নয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন উলামায়ে কেরাম অর্থাৎ যারা আলেম তারাই আমাকে ভয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব এই আয়াত প্রমাণ করে যার ভিতরে আল্লাহর ভয় নাই, নিজের খাহেশাত আর নিজেকে জাহির করার মানসিকতা আছে, সেও আলেম হতে পারে না। এটা আল্লাহর কথা। এই দুই আয়াত প্রমাণ করে আল্লাহর ভয় না থাকলে সে ব্যক্তি আলেম নয়। আমি কি গায়রুল্লাহকে ভয় করবো না আল্লাহকে ভয় করবো? আরে গোটা পৃথিবীর সমস্ত ক্ষমতাধর মিলে আমাকে কি এক ঘন্টা বেশি বাঁচাতে পারবে? আমাকে বলেন, একদিন, এক মাস, এক বছর, এক মিনিট, এক সেকেন্ডও পারবে না। তাইলে আমি কি গায়রুল্লাহকে ভয় করব? এই পৃথিবীর ক্ষমতাধরদেরকে ভয় করব নাকি আল্লাহকে ভয় করব? তো আল্লাহ পাক বলতেছেন আলেমরা ভয় করে কাকে? আল্লাহকে। আমি যদি নাম বলে বলে বলি, চরমোনাই কাফের, জামাত ইসলামী কাফের, আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, কাফের হয়ে গেছে। যদি মুসলমান হয়ে থাকে তবে আমরা কি এই পরিস্থিতিতে এসেও, আপনি কি আরাকানের অবস্থা দেখেন নাই? অনেকে বলে যে রুমে যখন আগুনে পড়তেছে, নিরু নামের এক ব্যক্তি নাকি বাঁশি বাজাইতেছে। রুম যখন আগুনে পড়ে নিরু তখন বাঁশি বাজায়। তো আমাদের অবস্থা হয়েছে এই, আমাদের যুবকদেরকে আজ ট্রান্সজেন্ডারবাদ শিক্ষা দেওয়া হচ্ছে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদে ভরে গেছে। আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজ দীর্ঘ 3 বছরের উপরে উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা মামুনুল হক কারাগারে পড়ে আছে। ইস্যুর অভাব নেই। এ জাতি তাগুত বুঝে না, এ জাতি আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা, এটা বুঝে না। এ জাতি এমন অসংখ্য বিষয় আছে যেগুলো বুঝে না, এগুলো জানাবার দায়িত্ব আমাদের। এই উম্মাহকে বিজয়ের স্বপ্ন দেখানোর দায়িত্ব আমাদের। এই উম্মাহকে শিরিক মুক্ত, কুফুর মুক্ত, এই তথাকথিত তন্ত্রমন্ত্রের সিস্টেম ভেঙে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার এবং আল্লাহর দ্বীন বিজয়ী হয়ে ইসলামিক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার কথা বুঝাবার দায়িত্ব আমাদের। আর আমি 8 আর 20 রাকাত নিয়ে একেবারে মারামারি, এমন গালাগালি, মনে হচ্ছে একটা যুদ্ধ ঘোষণা শুরু হয়ে গেছে। কে বিজয়ী কে পরাজিত। আর কিছু তথাকথিত ভক্ত তৈরি হয়েছে, এগুলো বলবে জি শায়েখ এগিয়ে যান এগিয়ে যান। আর আমরা অবস্থা এমন হয়েছে যে আমরা এখন আর আইডল না, আমরা ভক্তের ভক্ত। ভক্তের ভক্ত বুঝেন? ভক্তের ভক্ত আমি মনে হয় বুঝাইতে পারি। ভক্তের ভক্ত হলো, আল্লাহ মাফ করুক আমাকে, আল্লাহ মাফ করুক, কষ্টে বলতেছি, অনেক কষ্টে বলতেছি কথা।